দ্বিতীয় দিনে সকালটা জগন্নাথ দেবের দর্শন থেকে স্টার্ট করতে চলেছি।
প্রান্ত থেকে একটু দর্শনের আশায়।
মোবাইল আমাদেরকে এই সামনে কাউন্টার রয়েছে, সেখানে জমা দিয়ে দর্শন করতে টাইম লাগলো তিন ঘন্টা। যতদিন এখানে প্রভু থাকেন ততদিন মহাপ্রসাদ সব কিছু এখানেই হয়। তো মন্দির এখন বন্ধ রয়েছে। বাড়ি হনুমান মন্দিরের ঠিক সামনে জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি।
মূর্তি এলাও নেই, তাই আমরা তাড়াতাড়ি দর্শন করে যাবো রুমে।
মর্নিং, শুভ সকাল, মর্নিং টু ওমকারনাথ আশ্রম। ঘড়িতে এখন সময় আটটা দশ, আর আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। আজ জগন্নাথ দেবের দর্শনের পালা, তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। আজ দ্বিতীয় দিনে সকালটা জগন্নাথ দেবের দর্শন থেকে স্টার্ট করতে চলেছি। রোদ উঠে গেছে, ঠান্ডা মোটামুটি লাগছে ভালোই। তোমরা অবশ্যই লোকেশন অন করে যাবে, মন্দির সামনেই আছে। আর অনেকে অসুবিধা হয়,
বানারসের মতন এখানে অলিগলি রাস্তা রয়েছে, তার পাশে ঘরগুলো খুব সুন্দর।
তো প্রচুর অলিগলি রাস্তা আছে, তোমাদের হলেও ডিস্টার্ব হতে পারে। অবশ্যই লোকেশন অন করে তোমরা যাবে। একদম মন্দির সামনে আছে আশ্রম থেকে আটশো কি নশো মিটার দূরেই মন্দির রয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা অলমোস্ট মন্দির সামনে চলে এসেছি। এখান থেকে চোরা দেখা যাচ্ছে মন্দিরে হালকা। সকালবেলায় বন্ধুরা মন্দিরে ভিড় দেখা অসাধারণ লাগে। সো ফাইনালি আমরা চলে এসেছি একদম দক্ষিণ দুয়ারের সামনে। আর এখানে ভিড় দেখো, সকাল থেকে ভিড় শুরু হয়ে গেছে। আর মন্দিরটা তোমাদেরকে দর্শন করায় প্রথমে, কেন কি ভেতরে মোবাইল নিয়ে যাওয়া এলাও নেই। মোবাইল আমাদেরকে এই সামনে কাউন্টার, দক্ষিণ দুয়ারের সামনে কাউন্টার রয়েছে, সেখানে জমা দিয়ে যেতে হবে। আর আমরা মোবাইল আর bag, money bag, money purse সব কিছু জমা দিয়ে যেতে হবে। যত ইলেকট্রনিক সামান আছে তোমাদের এখানে জমা দিয়ে মন্দিরের ভেতরে এন্টার করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় লাইন লেগে গেছে সকাল থেকে, প্রচুর ভিড় রয়েছে মানুষের। ভিড় দেখো, মানুষের সকাল থেকে লাইন লেগে গেছে এখানে জুতো, মোবাইল, ইলেকট্রনিক্স জিনিস রাখার জন্য। আর মন্দির চত্বরের বাইরে দেখো প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এই দিকটাতেও, আর এই দিকটাতেও প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। ভিড় দেখো, কাউন্টারে ভিড় দেখো, সকাল থেকে ভিড় শুরু হয়ে গেছে।
এখন টাইম বলছে দশটা, আর আমাদের পান্ডা চলে এসছে মন্দিরের দক্ষিণ দুয়ারে। কি পরিমাণে ভিড় মানুষের জুটেছে এখানে, চলো দেখা হচ্ছে দর্শন করার পর।
মোটামুটি আমরা দশটার সময় মন্দির ঢুকেছি, আর আমাদের দর্শন হয়ে বেরালাম বারোটা পঞ্চান্ন বাজছে। আমরা আমাদের মন্দির দর্শন করতে টাইম লাগলো তিন ঘন্টা। মন্দিরের ভেতরে বিভৎস পরিমাণে ভিড় রয়েছে, মানে এত ভিড়, বাচ্চা নিয়ে যাবে তো অবশ্যই তোমরা সাবধানে যাবে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি সিংহদ্বারের সামনে, আর সিংহদ্বারের ভিড় দেখো কি পরিমাণে ভিড় রয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড় এই দিকটাতে।
কেন মনে হচ্ছে মানুষের ঢল নেমেছে এখানে, সব থেকে বেশি ভিড় হয়ে থাকে এই দুয়ারে। আর এই দুয়ারের সামনে থেকে প্রতি বছর রথযাত্রা বের হয়। ভিড় কি পরিমাণে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ওই দিকটাতে লাইন লেগেছে, বিশাল লম্বা লাইন লেগেছে। মানুষের ভক্তি, মানুষের ভালোবাসা জগন্নাথ দেবের প্রতি, তাই তো মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে একটু দর্শনের আশায়।
জয় জগন্নাথ। ফাইনালি দর্শন আমাদের হয়ে গেছে। এবার আমরা চলেছি জগন্নাথ দেবের মন্দিরের পার্শ্ববর্তী যে সাইট সিনগুলো আছে সেগুলো আজকে আমরা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। যেমন জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, শ্বশুর বাড়ি, তার সাথে বেরি হনুমান, তাছাড়া অনেকগুলি মন্দির রয়েছে। তাতে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গায় দর্শন করাতে চলেছি তোমাদেরকে। সাইট সিন ঘোরার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে অটো বুক। রাস্তায় সোজা গেলে তোমরা প্রচুর অটো পেয়ে যাবে, তোমাদেরকে রেট বার্গেনিং করে দিতে হবে, সাতশো আটশো টাকা রেট বলবে।
প্রথমে আমরা প্রথম যে সাইট সিনটাতে এসেছি সেটি হচ্ছে চন্দন তালাও।
সুন্দর এই পুকুরের সামনে রয়েছে বিশাল একটি গেট, বা শান্ত পরিবেশ।
সুন্দর এই পুষ্করিণীর মাঝে রয়েছে সুন্দর একটা মন্দির বানানো দেখতে পাচ্ছ, আর অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর পরিবেশ এখানে। এবার আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়ি, আমার ঠিক পেছনে রয়েছে দেখতে পাচ্ছ।
একদম মন্দিরের সামনে একটি বোর্ড রয়েছে, সেই বোর্ডে লেখা হয়েছে মাসিমা টেম্পল। অপরূপ সুন্দর এই মন্দির। মন্দিরটি ছোট্ট হলেও দেখতে কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে দেখাই মন্দিরটি, দেখো মন্দিরের ভেতরে রয়েছে জগন্নাথ দেবের বিগ্রহ। এবার আমরা মাসির বাড়িতে এগিয়ে চলেছি পিসির বাড়ির উদ্দেশ্যে, একদম সামনেই রয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের পিসির বাড়ি, গুন্ডিচা টেম্পল। সমস্ত পুরীর দর্শনীয় জায়গাগুলো মেনশন করা আছে বোর্ডের মধ্যে, যাতে বাইরে টুরিস্টদের অসুবিধা না হয়। কত বড় এরিয়া জুড়ে মন্দিরটি রয়েছে দেখো,
একদম ওইখান থেকে আরম্ভ করে এতটা মন্দির, কিন্তু মন্দির এখন বন্ধ রয়েছে।
আর মন্দিরের সামনে
এই সেই স্থান যেখানে রথটি জগন্নাথ মন্দির থেকে টেনে নিয়ে এসে এখানে রাখা হয়, আর যতদিন এখানে প্রভু থাকেন ততদিন মহাপ্রসাদ সব কিছু এখানেই হয়। এই যে স্ট্রেট রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক থেকে নিয়ে আসা হয়। তো বিশাল এরিয়া জুড়ে এই মন্দির রয়েছে। এবার আমরা চলে এসেছি পুরী আর এক এক দর্শনীয় জায়গা বুদ্ধ মন্দির। করা গেটে দুটো সিংহ দেখতে পাচ্ছ দুটো।
এই বুদ্ধ মন্দির যখন তোমরা এন্টার করবে তখন দেখতে পাবে এখানে কি সুন্দরভাবে পাথরগুলি কেটে মূর্তি বানানো হচ্ছে। এভাবে প্রত্যেকটা পাথর ডিজাইন করে কাটছে। একটা পাথরের মূর্তি তৈরি করতে কতটা যে পরিশ্রম হয়, কতটা নিখুঁতভাবে করতে হয়, এখানে এলে তোমরা লাইভ ডেমো দেখতে পাবে। এখানে এক রকমের পাথর দিয়ে মূর্তি তৈরি হচ্ছে না, অনেক রকমের পাথর তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। এটা যেমন একটা কালো পাথর আর এটা সাদা পাথর। শ্রীকৃষ্ণ মূর্তি কত সুন্দর লাগছে দেখতে এটা। আর আমরা চলে এসেছি রাম মন্দির। রাম মন্দিরটি অপরূপ সুন্দর, ভেতরে কারুকার্য খুব সুন্দর করা রয়েছে। এখানে রয়েছে রাম লক্ষ্মণ সীতা, তার সাথে বজরংবলীজির বিগ্রহ। এছাড়াও রাম মন্দিরটির পাশেই রয়েছে মহাদেবের একটা শিবলিঙ্গ, সাথে সুবিশাল একটা নন্দীজি।
মন্দির থেকে চলে এসেছি আমরা সোনার গৌরাঙ্গ মন্দির। এটির চারিপাশ মনে হচ্ছে একটা পুরনো রাজবাড়ি।
এখন আমরা দাঁড়িয়ে
তাছাড়া ভেতরে রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি। এটি দর্শন করার পর এখান থেকে আমরা এগিয়ে চলেছি এক দর্শনীয় স্থান। আমরা চলে এসেছি বেরি হনুমান মন্দির। এটি পুরীর খুব জনপ্রিয় একটা জায়গা। জগন্নাথ দেব এই স্থানে বেরি দিয়ে বেঁধে রেখেছিলেন হনুমানজি। আরো একটা ইতিহাস রয়েছে।
এখন আমরা চলে এসেছি বাড়ি হনুমান মন্দিরের ঠিক সামনে। আর বাড়ি হনুমান মন্দিরটা তোমাদেরকে দেখায়, খুব সুন্দর এখানে, ছোট হলেও খুব সুন্দর লাগছে।
প্রচুর মানুষ এসেছে এখানে দর্শন করতে। প্রথমে এন্টার করে তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবকে, তারপরে বজরংবলীজির মূর্তি।
এবার আমরা চলে এসেছি পুরীর যে রয়েছে, যেটি হচ্ছে জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি, অ্যান্ড সেখানে আমরা দাঁড়িয়ে আছি।
এখানেও ভেতরে মোবাইল আর ক্যামেরা এলাও নেই, তাই আমরা তাড়াতাড়ি দর্শন করে যাবো রুমে। দেখা হচ্ছে তোমাদের সাথে একদম ডাইরেক্ট সন্ধেবেলায়।
কিছুক্ষণ রুমে রেস্ট করার পর আমরা এখন চলে এসেছি সমুদ্রের ধারে। সন্ধ্যা হতে প্রচণ্ড পরিমাণে ভিড় বেড়ে গেছে মানুষের। সমুদ্রের উপর যে মার্কেটটা রয়েছে, জমজমাট মার্কেট দেখতে পাচ্ছ তোমরা চারিপাশে। আর কালকেও দেখিয়েছি তোমাদেরকে, আজকেও তোমাদেরকে দেখা। আর সমস্ত কিছু এই সমুদ্রের উপর তোমরা পেয়ে যাবে, জামা কাপড় থেকে নিয়ে নানা রকম খেলনা থেকে নিয়ে সমস্ত জিনিস। আজকে দ্বিতীয় দিনও রাত্রে সমুদ্রে কাটালাম আমরা সময়টা। আর এখন আমরা যাবো এখন রুমে। এই সমুদ্র ধার থেকে আমরা চলে এসেছি আমাদের আশ্রমে, আমাদের রুমে। কালকের প্রোগ্রাম থাকবে আমাদের পুরীর যে আদার্স সাইট সিনগুলো রয়েছে, কারণ খণ্ডগিরি সমস্ত জায়গাগুলো আমরা কালকে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে সকাল সকাল আর্লি মর্নিংয়ে। বাই বাই, জয় জগন্নাথ।